সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে আমি একটা আজকে একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা নিয়ে আসার কারণ হচ্ছে গিয়ে কি, তো আমি কথা দিয়েছিলাম যে আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে শরীয়তপুর স্বর্ণঘোষ নামক যে এলাকায় একটি আমি সিঁড়ি ভাঙছিলাম। তো আসলে সিঁড়িটা হয়নি বিদায় সেই সিঁড়িটা ভাঙছি। তো আসলে আমি কথা দিয়েছিলাম যে আমি এই সিঁড়িটা হচ্ছে গিয়ে ভাঙার পরে আমি নতুন একটা সিঁড়ি করব। তো নতুন সিঁড়িটা করার পরে আমি আপনাদের মাঝে ভিডিও দেব। তো আসলে সেই কথা প্রেক্ষাপট অনুযায়ী আমি কিন্তু সিঁড়িটা সম্পূর্ণ কাজ শেষে, ঢালাই দেওয়ার শেষে, তো আমাদের কাজ থাকার কারণে কিন্তু আমরা রাত্রেবেলা কাজ করে কিন্তু কাজটা আলহামদুলিল্লাহ মোটামুটি সম্পূর্ণ করছি ঢালাই দেওয়া পর্যন্ত। তো আপনারা যে আমি বলছিলাম যে আমি যে সিঁড়িটা ভাঙছি, তো সেটার সাথে আপনারা মিলাবেন, তো সেটা থাম্বনেলের ভিতরে দেওয়া থাকবে। এবং এই দেখুন সেই সিঁড়িটা, এবং আহ আমরা যেই সিঁড়িটা করছি এবং আমরা যে কাজটা করছি সেটার সাথে মিলান, দেখেন যে দেখা একটু, তো সেই সিঁড়িটার সাথে এটা কিন্তু মিল আছে কিনা, যদি সেটা কিন্তু আপনাদের উপরে ডিপেন্ড করবে। আপনারা যেহেতু আগের ভিডিওটা দেখছেন, এটাও দেখতেছেন, এবং সেটার সাথে এটার সাথে অ্যাডজাস্ট আছে কিনা কিংবা কিরকমের হয়েছে কিনা। তো আসলে আমরা কিন্তু আমার যে ভিডিওগুলি প্রত্যেকটা ভিডিও কিন্তু হচ্ছে গিয়ে আমি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা ভিডিওর রাইট এবং রং সাইড আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো আসলে বিষয়টা কি, আমার ভিডিওতে অনেক নেগেটিভ নিতে পারেন এবং পজিটিভ নিতে পারেন। আসলে আপনারা, আমি যদি পজিটিভ বলে থাকি তো সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং যদি নেগেটিভ বলে থাকি তাহলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আসলে আমি এখানে এই শরীয়তপুরে গিয়ে কি কার মাধ্যমে আসছি, তো আসলে আমি এই বাড়ির মহাজনের সাথে একটু কথা বলতেছি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আসলে আপনি আপনার আগের যে কাজটা, তো আসলে সেটা তো একটা দুর্ঘটনার কারণে আপনার প্রায় আহ দুই লক্ষ টাকার মতো আপনার লস হয়েছে, খরচ হয়েছে।
জি
তো আসলে বিষয়টা হচ্ছে গিয়া এখন আপনি আমাকে কার মাধ্যমে পাইছেন,
জি আমি রাসেল তালুকদারের সাথে যোগাযোগ করি এবং পরে রাসেল তালুকদারের বাড়ি যাই, সিঁড়িটা দেখি। তারপর আমার মনে হইলো যে আমি এটা এরকম একটা রাউন্ড সিঁড়ি করুম। পরে আমি রাসেল তালুকদারের সাথে যোগাযোগ করিয়া মানে এই এনার হ্যাঁ এনার সাথে যোগাযোগ করি আর কি।
আমার সাথে কানেক্ট করেন? তো আচ্ছা ঠিক আছে। আসলে আপনার যদি এই এলাকার নামটা যদি বলতেন, আপনার নামটা বলে, এবং আবুল কাশেম ব্যাপারে।
আমার নাম আবুল কাসিম ব্যাপারী। হুম, আবুল কাসিম ব্যাপারী। আমি শরীয়তপুর সদর স্বর্ণগঞ্জ গ্রামের অধিবাসী।
আসলে উনি হচ্ছে গিয়ে আবুল কাশেম ব্যাপারী, সেটা তো আপনারা জানলেন। তো আসলে আহ উনি আপনার সিঁড়িটা কি সম্পূর্ণ একেবারে, এটা আমরা যে আপনার স্পেশালিস্ট আমরা কাজটা করে দিচ্ছি বিধায় যে আপনার আমাদের সামনে বসে বলতে হবে সেটা কিন্তু বিষয় না সেটা, এবং আমার যারা ভিডিও দেখে তারাও সেটা বলবে এবং আপনিও বলবেন যে আপনার সিঁড়িটা কি সম্পূর্ণ কি পছন্দ হয়েছে কিনা।
না, পছন্দ হয়েছে, ভালোই, মোটামুটি ভালোই।
আপনার আগের থেকে ভালো হয়েছে মোটামুটি না স্বয়ং সম্পূর্ণ ভালো হয়েছে?
হ্যাঁ, আগের চেয়ে আগের চেয়ে ভালোই হয়েছে, আগের চেয়ে ভালো হয়েছে, আগের চেয়ে অনেক ভালো হয়েছে আর কি। হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, তো আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমাদেরকে দিয়ে যদি কাজ করাতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এবং ফেসবুক পেজ যে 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 মাধ্যমে দেখেন, তো আশা করি আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।